ক্ষুধা মেটানোর জন্য আমরা সবাই যেমন খাবার খাই, আজকে আপনাদের যে dress টা দেখাচ্ছি dress টার কালারটা কিন্তু থাকছে জলপাই। মাশাআল্লাহ, এত পরিমাণ সুন্দর একটা dress আপনাদেরকে দেখাবো। যারা হচ্ছে কটনের মধ্যে পার্টি একটা dress খুঁজতেছেন, যারা হচ্ছে বিয়ের প্রোগ্রামে যে কোনো অনুষ্ঠানে dress পরতে চান, পার্টি dress পরতে চান কটনের মধ্যে, তারা কিন্তু এই dress টা ভুলেও মিস করবেন না। মাশাআল্লাহ, এত পরিমাণ সুন্দর এবং হচ্ছে কমফোর্টেবল dress কিন্তু আপনাকে aynila.com ছাড়া কেউ দিবে না। এই হচ্ছে dress টা, অল ওভার dress টা দেখেন, নেক পোর্শনটা অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে এবং হচ্ছে দামান পোর্শনটা দেখেন, এই যে সম্পূর্ণ dress টাতে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা এবং তাতাল ওয়ার্ক করা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন দেখতে পাচ্ছেন dress এর ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন এবং হচ্ছে এখন দেখতে পাচ্ছেন dress এর হাতার অংশটা, হাতার অংশটাতেও অল ওভার ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি সুতার কাজ এবং হচ্ছে তাতাল ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। dress এর লম্বাটা কিন্তু থাকবে 47 এবং হচ্ছে বডি থাকবে ফ্রি সাইজ, যত হেলদি আপু হন না কেন বানাতে পারবেন। এবং dress এর হাতাটা কিন্তু পেয়ে যাবেন আপনারা ফুল হাতার মধ্যে এবং dress টা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই হচ্ছে dress এর প্যান্টের পিসটা, এক কালার পিওর কটনের মধ্যে, জলপাই কালারের মধ্যে থাকছে। আর এখন দেখতে পাচ্ছেন এই যে dress এর ক্যাটালগটা দেখেন, এইরকম ক্যাটালগে পাবেন এবং প্রিমিয়াম বক্সের প্যাকেজিংয়ের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর এখন দেখতে পাচ্ছেন ওড়নাটা খুব মাশাআল্লাহ এত বেশি সুন্দর ওড়নাটা, অল ওভার ওড়নাটা কিন্তু হচ্ছে পাক্কা 5 হাতি লম্বা নামাজি পেয়ে যাবেন এবং হচ্ছে ওড়নার দুই পাশে এরকম তাতাল ওয়ার্ক এবং হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। তাই এই সুন্দর dress টা যার লাগবে এখনই দ্রুত করে অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট aynila.com অথবা আমাদের ফেসবুক পেজ aynila.com-এ। কারণ ভিডিও দেখার 24 থেকে 48 ঘন্টার মধ্যে যদি আপনি অর্ডার না করেন তাহলে এই dress টা হয়তো আপনি অ্যাভেলেবেল আমাদের কাছে নাও পেতে পারেন। কারণ এই dress গুলো এত পরিমাণ ডিমান্ডিং আমাদের পেজে এবং হচ্ছে ওয়েবসাইটে, মানুষ প্রোডাক্ট নেওয়ার জন্য হচ্ছে এত বেশি উৎসাহিত হয় মাশাআল্লাহ, বলে বোঝাতে পারবো না। তাই দেরি না করে জলদি অর্ডার করে ফেলুন।